পুজোর মাত্র আর কটা দিন বাকি, কিন্তু আমার এখনও শপিং হলো না, তাই আর দেরি না করে পুজোর বাজার করতে চলে এলাম। তো hello everyone, welcome back to my new video. তো আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো পুজো তো আর চলে এলো, কিন্তু আমার এখনও শপিং হলো না, তাই ভাবলাম আজকে শপিংয়ে যাব। তো যাওয়ার সেরকম কোনো প্ল্যান ছিল না, তবে আর কি আমার ফ্রেন্ড হঠাৎ ফোন করে বললো যে চল আজকে শপিং করতে যাবো। আর আমিও বললাম ঠিক আছে চলো, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর যাদের সাথে যাচ্ছি সে হলো আমার বাড়ির পাশের বান্ধবী গৌরী, আর ওর দাদা যাচ্ছে আর ওর বৌদি যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম ওর মা যাবে মনে হয়, তো পরে দেখলাম যে ওরা যাচ্ছে। তো ওরা টোটো ভাড়া করে নিয়েছে, তো বাড়ি থেকে টোটো করেই আমরা চলে আসছি ধূপগুড়িতে। তো আমরা যে কোনো বাজার টাজার করি না কেন, পুজোর বাজার আর যাই কোনো বড় বাজারে করি না কেন, তো আমরা সবাই ধূপগুড়িতেই আসি। তবে বাড়ির পাশেও বাজার আছে, তো সেরকম সেখানে ড্রেস পাওয়া যায় না আর কি মনের মতো, তো তাই আর কি আমরা সবাই ধূপগুড়িতে বাজার করতে আসি। তো কথা বলতে বলতে ধূপগুড়িতে পৌঁছে গেছে। আর ধূপগুড়িতে কিন্তু পুজো পুজো গন্ধ বেরিয়েছে, মানে আমাদের যে পুজোটা হয় আর কি ধূপগুড়িতে, মানে খুব বড়োভাবে হয়, অনেক জায়গায় আর কি পুজো হয়। তো ধূপগুড়ি আসলেই মনে হচ্ছে যে হ্যাঁ এইখানে তো পুজো পুজো মনে হচ্ছে, কিন্তু বাড়ির পাশে সেরকম মনে হচ্ছে না। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ধূপগুড়িতে মোস্ট পপুলার প্যান্ডেল, এটা হচ্ছে এসটিএস ক্লাব। আর এই প্যান্ডেলটা হচ্ছে কালী পুজোর। প্রতি বছরে খুব বড় আর খুব সুন্দর প্যান্ডেল বানায়, এবছর যে কি বানাবে সেটা বুঝতে পারলাম না, কিন্তু এখন থেকে বানানো শুরু হয়ে গেছে। তবে ভালোই কিছু বানাবে মনে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছ যে বাজারে চলে আসছি। আর এই যে আমাদের হচ্ছে ধূপগুড়ির মেন বাজার, তো আমরা ঢুকে পড়লাম বাজারের ভেতর। আর এখানে ভেতরে অনেক অনেক প্রচুর দোকান আছে আর কি। তো এত জামা কাপড়, মানে এখানে ঘুরলে আর কি মাথা ঘুরে যায় যে কোনটা নিবো আর কোনটা নিবো না। আর অনেক ড্রেস দেখার পর কিন্তু আবার মাথা ঘুরে যায়, তখন আর পছন্দ হয় না। তো প্রায় অনেক গলি অনেক দোকান ঘোরার পর এখানে একটা দোকানে ওদের ড্রেস পছন্দ হলো, আর আমারও একটা ড্রেস পছন্দ হলো এই ড্রেসটা, তো ওদেরও পছন্দ হয়েছে। তো আমি তো নেবো না, শুধু পছন্দ হলো আর কি। তো জিজ্ঞাসা করলাম দাম, কিন্তু এত দাম চাইছে মানে কি বলবো।
তো ড্রেসটা হিসেবে দামটা একটু বেশি চাইলো, একটু বলতে বেশিই চাইছে, তাই আর কি নিলাম না।
তো গৌরীর বৌদিরও একটা ড্রেস পছন্দ হয়েছে, কিন্তু এই দোকানে এত পরিমাণে দাম চাইছে আর বলার বাইরে। তো আমরা আরও কটা দোকান ঘোরার পর তারপরে এখানে ওরা বললো যে চলো শপিং মলে দেখে আসি যদি পাওয়া যায়। তো এখানে মেডো বাজারে ঢুকলাম আর কি। তো এখানে তো সেরকম জামা কাপড় পেলাম না, শুধু এদিক ওইদিক দেখে অনেকটা টাইম নষ্ট হয়ে গেলো। তারপরে আর কি দেখছিলাম মানে পাওয়া যায় কি না, ওরাও দেখছিল, ওরা তো শুধু ঘুরছে আর কি, কিছু দেখছে না। তো আমি দেখলাম যে দেখি কিছু পাওয়া যায় নাকি, তবে দেখছি আর কিন্তু কিছুই পছন্দ হচ্ছে না। পছন্দ হচ্ছে না বলে সেরকম এখানে শপিং মলে ড্রেসগুলোই নেই। শপিং মলে এত বাজে বাজে ড্রেস রাখে আর কি, কি বলবো, যে লং ড্রেসগুলা, আর দাম দিয়ে রাখে একদম হাই আর কি। তুমি তো এখানে দামও কমাতে পারবে না আর কিছু করতেও পারবে না। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা সোজা কসমো বাজারে যাচ্ছি আর কি। তো ওইখানে দেখবো, ওইখানে পাওয়া গেলে যাবে, না গেলে নাই। তো কসমো বাজারে এবার মনে হয় আমি দ্বিতীয়বার আসলাম, কারণ কসমো বাজারে আসা হয় না। বাজারে আসলে আর কি আমরা তো স্টাইল বাজারে ঢুকি, এত মেডোতে ঢুকি, এত বাজারে ঢুকি, কিন্তু কসমো বাজারটা একটু দূরে আছে না, তাই আর কি এদিকে আসা হয় না। তো ভাবলাম কেউ একজন বললো যে ওইদিকে মানে কসমো বাজারে ভালো একটু ড্রেস আনা হয়েছে, তো তাই আর কি চলে গেলাম ওদিকে হেঁটে হেঁটে। তো এসে দেখছিস এখানেও মানে আছে ড্রেস, কিন্তু 3-4 হাজার টাকার ড্রেস কে নেবে? একটা ড্রেসের পিছনে এত টাকা খরচা কে করবে ভাই? আমি তো করবো না, আমার মতো লোক তো করবেই না। আর আমি পুজোর ড্রেসের থেকে তো আমি একদম সিম্পল টপ টি শার্ট খুঁজে বেড়াচ্ছি সবসময় পরার জন্য। তো পুজো একটা দিনের জন্য আবার কি ওগুলো ড্রেস পরে পরাও যায় না, লং ড্রেস যেগুলো নিতে চাই আর কি, তাই ওগুলো আমি খুঁজছিও না। তো এই যে এগুলোই খুঁজছিলাম, এই টপটা ভালো লাগলো আর এই টি শার্টটা ভালো লাগলো। ওই ঠান্ডা আসছে বলে তাই একটু ফুল হাতা টপ নিলাম আর কি, উলের ছিল ওটা, তো অতটাও গরম দিবে না, হালকা আর কি। আর এই পিঙ্ক কালার টপটা নিলাম সবসময় পরার জন্য। তো আরও একটা নিয়েছি, ওটা ভিডিও করা হয়নি আর কি, ভুলে গেছি। তো যাই হোক, তারপরে ওইখানে নেওয়ার পর তারপর কাউন্টারে এসে দেখি এত ভিড়, মানে লাইন লেগে আছে। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ার পর বিল পেমেন্ট করে চলে এলাম। আর এদের তো এখনও কিছু পছন্দ হয়নি, আমার তো ভাই শপিং করা শেষ, আর আমার কিছু কেনার বাকি নেই। তো এরা আবার বাজারে ঢুকলো, আরও বাজারে দেখবে ভালো মতো করে। তারপরে এখানে একটা দোকানে এসে দেখি বাবা কত কিউট দুটো বাচ্চা, দেখো কি সুন্দর ড্রেস পরে, মানে বাচ্চাদের ড্রেসগুলো এত যে কিউট হয় আর কি বলবো আমি। তো দুটো বাচ্চা মনে হয় যমজ দেখতে, এত সুন্দর আর কি ড্রেসগুলো লাগছিলো, আর ওদেরকে পরে আবার সুন্দর লাগছিলো। তো এদের ড্রেস পছন্দ হচ্ছিল না দেখে তারপর এরা বলছে যে শাড়ি নেবে। এখন শাড়ির দোকানে এসে শাড়ি দেখছে, তবে শাড়িও পছন্দ হয়নি। তারপর আবার কি অনেক কটা দোকান ঘোরার পর একটা দোকানে ঢুকে ওরা ড্রেস পছন্দ করে নিয়ে নিয়েছে, দুজনে সেম সেম লং ড্রেস নিয়েছিল। তারপরে ওইখান বাজার থেকে বেরিয়ে এরা নাকি এখন জুতো নেবে, তো তাই জুতো এখানে বাইরে দোকান ছিল, এখানে সেল দিচ্ছিলো, তাই আর কি ওরা এখানে ঢুকে জুতো দেখছে, নিলেও। আমি নেইনি, আমার পছন্দ হচ্ছিলো না, তবে আমি এখন নেবো না, পরে নিয়ে নেব। তারপর ওইখানে জুতো টুতো নেওয়ার পর দেখো আমরা এসেছিলাম 2টোর দিকে, আর এখন একদম 5টা বেজে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর এখানে ফুচকা খাওয়ার জন্য এলাম, ফুচকা তো সবার ফেভারিট। তো এখানে স্টাইল বাজারের সামনে ফুচকার দোকানটা ছিল, তো এটাতে ঢোকা হলো না, তাই আর কি তোমাদের দেখাচ্ছি। তো এখানে ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার পর বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো সবাই ভালো থেকো।